আসসালামু আলাইকুম। বাজার আম কিনতে গেলেন, বিক্রেতাকে জিজ্ঞেস করলেন, আম কি রূপালী? হ্যাঁ। মিষ্টি? রূপালী আম কি আবার টক হয় নাকি? এই কথা যে বিক্রেতা বলবে তার মুখের উপর একটা জুতার বাড়ি। আসেন, আমি সেরকম কিছু আপনাদেরকে আজকে একটা বাস্তব কিছু দেখাই। আমি যাত্রাবাড়িতে কিন্তু অনেক বড় আড়ত, আম, কাঁঠাল, বিভিন্ন মৌসুমি ফলের অনেক বড় আড়ত। সেই আড়ত থেকে আমি 1 ক্যারেট রূপালী আম কিনেছিলাম এবং সেখানে গিয়ে আমি অনেক দোকান যাচাই বাছাই করে আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যেরকম রূপালী আম একটু বড় যেটা সেইটা আছে কিনা, বিভিন্ন প্রশ্ন। যখনই বলি যে রূপালী আম কি মিষ্টি, মিষ্টি হবে তো? আরে ভাই, রূপালী আম কি মিষ্টি হয় না, এরকম কোনো কথা নাকি এটা? রূপালী আম তো মিষ্টিই হয়। তাহলে আমি 1 ক্যারেট আম এরকম কিনলাম, 1 ক্যারেট আমে হয়েছিল 20 কেজি, 21 কেজি। 21 কেজি আম আমি বাসায় এনে একটু ক্যারেটটা দেখতে গেলাম খুলে যে আসলে আমগুলো সব ঠিক আছে কিনা। এর মধ্যে 3-4টা আম পাকা ছিল। আমগুলো কেটে মুখে দিয়ে দেখি এত পরিমাণে টক যে টক কাঁচা আমও এত টক না, সেরকম টক। দেখে মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম যে এই আম কোনোদিনও মিষ্টি হবে না, এই ক্যারেটে যত আম আছে। আমি কি করলাম, আমগুলো নিয়ে সরাসরি আবার যাত্রাবাড়িতে চলে গেলাম। দোকানদার দেখে চক্ষু চড়ক গাছ, কি ব্যাপার আম নিয়ে আসছেন? হ্যাঁ ভাই, একটু আগে আপনার কাছ থেকে যে আমটা নিয়েছিলাম পুরো আমটাই মনে হয় টক, কারণ আমি যে 3-4টা আম পেকে ছিল তার মধ্যে আবার একটা আম দুইটা আম পাকা, তার মধ্যেও পাকা ছিল যে কাটিনি যেগুলো, সেগুলো আমি উপরে নিয়ে গিয়েছিলাম যে আমি ওকে বলছিলাম যে আম তো আপনার টক অনেক, তো উনি বিশ্বাস করলেন। আমি বললাম যে পাকা আমও আছে দুই একটা, আপনি কেটে দেখেন। সে কেটে মুখে দিয়ে আরও 2-4 জনকে মুখে দিল, কেউ মুখে দিতে পারেনি, এত পরিমাণে টক। লোকটা কী করলো, সাথে সাথে আমাকে 500 টাকা পকেট থেকে বের করে দিল সেই বিক্রেতা, আমের যে পাইকারি বিক্রেতা উনি। আমি বলি 500 টাকা দেন কেন, এটা দিয়ে আমি কী করবো? বলে কি এটা নিয়ে যান আর আমও নিয়ে যান। আমি আম কী করবো, আপনি যখন ক্যারেট ভেঙে ফেলেছেন সেই আম আমি আর সাজাতে পারবো না, বিক্রিও করতে পারবো না। আমি বললাম না, এটা কোনো সলিউশন না। আর অনেকে আবার পাশে যারা ছিল তারাও বললো এটা কোনো সলিউশন হতে পারে না। তাহলে আপনার সলিউশন কি হতে পারে? আমি বললাম যে আপনি দরকার হলে এর চেয়েও বেশি দামের আম দেন আমাকে, এর চেয়ে যে বেশি দাম সেই দামের আম আমাকে দেন। 1 ক্যারেট আর একটা নতুন আর একটা ক্যারেট আপনি মাপেন, যদি আম বেশিও হয় দামও বেশি হয় আমি সেটা অ্যাড করে দিই, আপনি আমাকে ভালো আম দেন, আপনি নিজে বাছাই করে একটা আম দেন। কী করলো, আমাকে আম বাছাই করে আমাকে আর এক ক্যারেট আম সে দিল মেপে। এই ক্যারেটের আম হলো 24 কেজি। তাদের 24 কেজি আমের ক্যারেট নিয়ে আসলাম। এসে এই আমটা 2 দিন পরে পাকলো আর কি, পেকেছে, কেবল পাকা শুরু হয়েছে। দেখেন এই যে আমগুলো পাকা শুরু হয়েছে, রূপালি একেবারে না, এটা কি রূপালি না নাকি আপনারা কি বলেন দেখেন, এটা কি রূপালি কি না আপনারা বলেন। এই আমটাও পাকা শুরু হয়েছে, একেবারে পেকে যাচ্ছে দেখেন। আসলে রূপালি আম কি এরকম হয়? রূপালি আম কি এটা না, না এটা অন্য কোনো জাতের আম না কি? দেখেন, কারণ আম চেঞ্জ করে এনেছি, কিন্তু এটা কিন্তু চেঞ্জ করে এনেছি। এখন আমি এটা যেহেতু পাকা শুরু হয়েছে, আমি এটা একটু টেস্ট করে দেখতে চাই আসলে আম এটা কেমন। দেখেন এই যে এই পাকা, কেবল পাকা ধরেছে আর কি, হলুদ হয়ে আসছে আমটা, আমগুলো এই যে হলুদ হয়ে আসছে, রূপালি আম। কি আম এটা? আম রূপালি। কিন্তু এখন আমি এখান থেকে একটা আম ছিলবো এবং মুখে দেব। দেখেন এই যে এই চাপ দিলে এই যে ডেবে যাচ্ছে এই হাত, এই যে চাপ দিচ্ছে হাত ডেবে যাচ্ছে, মানে আমটা পেকে গিয়েছে না। আসেন আমি এই আমটা ছিলি। হ্যাঁ, আম তো ঠিকই আছে, লাল। এই যে দেখেন রূপালির একটা ধরন আছে যে ছোলা থেকে খুলে আসবে একেবারে, না এটা কিন্তু ছোলা থেকে আমটা খুলে আসবে, সুন্দর খুলে আসছে। ঘেরান, রূপালির ঘেরান মোটামুটি আছে। দেখি এখানে রূপালি আমের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এরকম চিপলে একেবারে বিচির গোড়া থেকে আমগুলো খুলে আসবে, কোনো আঁশ থাকবে না। এটা কেমন দেখি, হ্যাঁ এটাও কিন্তু খুলে আসছে দেখেন। তাহলে এটা নির্ঘাত রূপালি আম। এখন আসলে একটু টেস্ট করি। ধরো, এটা কি মিষ্টি হওয়ার কথা না? কিন্তু আমটা কিন্তু মিষ্টি না, টক। আম যে মিষ্টি হওয়ার কথা রূপালি আম, এটা তো কিন্তু আরেকটা, এটা এত টক, এটা মনে হয় যেন কাঁচা আমের চেয়েও টক। আসলে আমটা কিন্তু আমরুপালি মনে, আমরুপালি না, কারণ আমরুপালি আম এরকম না, স্বাদ এরকম না। আমরুপালি বৈশিষ্ট্য সবই আছে কিন্তু আমরুপালি না। এই আমটা অন্য কোনো জাতের আম হয়তো, সেই জাতটাকে রূপালিভাবে সাজিয়ে তারপরে তারা বিক্রি করছে। তাহলে যারা যারা এরকম আম কিনে প্রতারিত হয়েছে তারা তারা লিখে জানাবেন কে কে প্রতারিত হয়েছেন, এবং যারা প্রতারিত হননি তারা আম কেনার ক্ষেত্রে এই সতর্কতাগুলো অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের পেজটাকে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং অন্য সবার সুবিধার জন্য এই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।